এই লেকচারে আমরা দেখব GitHub এবং bitbucket মধ্যে পার্থক্য, কেন আমি bitbucket use করি GitHub জায়গায় বা কখন আমি GitHub use করতেছি। বেসিক্যালি GitHub কোনো প্রাইভেট প্রজেক্ট ক্রিয়েট করা যায় না বিনা পয়সায়। কোনো প্রাইভেট প্রজেক্ট ক্রিয়েট করতে হলে তাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে হবে মান্থলি। আমরা যদি প্রাইসিংয়ে যাই, সেখানে পাবো পার্সোনাল প্ল্যানস ফ্রিতে, unlimited collaboration, unlimited public repositories, কিন্তু কোনো প্রাইভেট রিপোজিটরিজ রাখা যাবে না। তো আমি যদি আমার কোনো প্রজেক্ট করি ক্লায়েন্টের জন্য বা নিজের জন্য, যেটা আমি অন্য কারোর সাথে শেয়ার করতে চাই না, শুধুমাত্র আমার ক্লায়েন্ট ছাড়া, এবং কোনো টাকাও দিতে চাই না, তাহলে সেটা GitHub possible না। কোলাবোরেটরস আনলিমিটেড, এটা হচ্ছে ধরেন আপনি এমন কোনো প্রজেক্ট করতেছেন যেখানে অনেক মানুষ আপনার কোডের সাথে হেল্প করতেছে বা আপনার সাথে কোডে কাজ করতেছে এবং সেটা পাবলিক। হতে পারে আপনি কোনো Facebook টাইপের সোশ্যাল সাইট বানাচ্ছেন যেখানে আরো মানুষজন কাজ করলে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে হয়ে যাবে। এই ধরনের open source প্রজেক্ট GitHub দিয়ে রাখা ভালো। কেন আমি bitbucket ব্যবহার করি? যদি bitbucket.org এ যাই এবং প্রাইসিংয়ে ফ্রিতে অফার করতেছে আপ টু 5 ইউজার্স, GitHub মতো আনলিমিটেড না, স্মল টিমস। আর যদি 5 ইউজার হচ্ছে বেশি হয়, 10 ইউজার তাহলে $10 per month. Basically bitbucket আপনি প্রাইভেট রিপোজিটরি ক্রিয়েট করতে পারবেন এবং সর্বোচ্চ 5 জন একটা প্রজেক্টে কাজ করতে পারবে একটা GitHub রিপোজিটরিতে। এর চেয়ে বেশি হলে আপনাকে পয়সা দিতে হবে। মেইনলি আমি এই কারণে bitbucket use করি। বাকি রেজিস্ট্রেশন এবং git push পুল সবই সেম GitHub মতো, যেহেতু টেকনোলজি সেম git। তো আপনার ইচ্ছা, আপনি চাইলে GitHub ব্যবহার করতে পারেন অথবা bitbucket ব্যবহার করতে পারেন। GitHub আমার নিজের পাবলিক রিপোজিটরি আমি লিখতে পারি, আমি এখন লগ ইন করা অবস্থায় নাই। দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ এবং সাইন ইন দুটো বাটন দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে আমার পাবলিক রিপোজিটরি তিনটা এবং আমার কাজ করছিলাম T20 গুলোতে। যে কেউ চাইলে আমার কাজ ডাউনলোড করে নিতে পারবে ডাউনলোড জিপ থেকে, অথবা ক্লোন করতে পারবে। ক্লোন আমরা দেখাবো পরের লেকচারে কীভাবে করা যায় বা কেন করব।
তো এই হচ্ছে GitHub এবং Bitbucket মধ্যে পার্থক্য। এবং Bitbucket আরও কিছু অপশন আছে যেটা হয়তো GitHub নাই বা ফ্রিতে নাই। তো আস্তে আস্তে ব্যবহার করলে আমরা দুটো ওয়েবসাইটেরই কম বেশি অ্যাডভান্টেজ দেখতে পাবো। পরবর্তী লেকচারগুলো দেখার জন্য অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।